নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে আমি একটা নতুন ডিজাইনের থালপোস নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি, এখানে আমি তোমরা দেখতেই পাচ্ছ পাঁচটা পাঁচটা করে লং লং আমি লং ক্রুশ নিয়ে নিচ্ছি। তারপরে আমি পাঁচটা করে চেন নিয়ে নিচ্ছি। তো দেখো, আমি এখানে টোটাল 6টা পাপড়ি নিয়ে নিয়েছি। 6টা পাপড়ি নেওয়ার পর তারপরে আমি এদিকে আমি আরও 5টা করে নিয়ে আবার আমি 5টা লং ক্রুশ নিচ্ছি। তো ওখানে আমি চেন দিয়ে দিচ্ছি 3টা, তারপরে আবারও আমি তৈরি করছি। তো বন্ধুরা, কেমন লাগছে এই ডিজাইনটা আজকের বলবে। এটা হচ্ছে লাল আর সাদা কালারের, দুই কালারের এটা আমি বানিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি এটা হয়তো ভিডিওটা আমি স্পিডে একটু দিয়েছি, কারণ না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখানে আমি প্রথম আমি যেভাবে নিয়েছি সেম টু সেম সেভাবে নিয়েছি। আর মাঝখানে আমি দুটো লং ক্রুশ নিয়ে নিচ্ছি। তারপরে আমি এক ক্রুশেই আমি 5বার নিচ্ছি, তারপরে আমি একসাথে করে দিচ্ছি, একসাথে লক করে দিচ্ছি। তো নিয়ে নিলাম। এভাবে করে আবার দুটো চেন নিয়ে নিলাম, আবার এখানে দুটো লং ক্রুশ দিয়ে দিব। এভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো না, আমার হাতের কাজগুলো কি তোমাদের কি ভালো লাগছে না? তো এখানে আমি নিয়ে নিয়েছি আরও। তো এখানে আমি নিয়ে নেব চারটা নিয়ে নেব আমি। এখানে যে ছোটো ছোটো পাপড়িগুলো দিয়ে আমি তৈরি করছি, এখানে আমি 4টা নিয়ে নেব। 4টা নেওয়ার পর তারপরে আমি 4টা চেন নেওয়ার পর তারপরে আমি আবারও আমি এখন ঘরগুলো বাড়িয়েছি, এখন একটা দুটো দুটো করে ঘর কমিয়ে নেব। তো চলো দেখো আমি কিভাবে ঘরগুলো কমাই। এভাবে করে তোমরাও নিবা, দেখতে সুন্দর লাগবে ডিজাইনটা। এবার আমি 4টা করে নিলাম, এক ঘরে 4টা করে নিলাম। আর ওখানে দুটো করে চেন নিবা আর 4টা এক ঘরে করবা। আর এখানে আমি চেন নিয়ে নিচ্ছি। চেন নেওয়ার পর দুটো চেন নেওয়ার পর এখন দুটো ঘর পরে আমি আবারও লং ক্রুশ তৈরি করব। তো এদিকে আমি দুই দিক দিয়ে আমি এবার কমাবো, কমিয়ে কমিয়ে এবার আমি লং ক্রুশের যে ডিজাইনটা আমি দিয়েছি ওখানে আমি পাপড়ির মতন তৈরি করব। তো এটা করা হয়ে গেছে। এদিকেও আমি দুটো কমিয়েছি, এদিকেও দুটো আমি কমিয়েছি। এখন আমি আবারও চেন নিয়ে নিব। চেন নেওয়ার পর এই ঘরে আমি আবার চারটা ছোট ছোট ডিজাইন তৈরি করব। তো এই ঘরেও আমি চারটা করে নিয়েছি, এই ঘরেও আমি চারটা করে নিয়েছি। তো এভাবে করতে করতে আমি নতুন একটা ডিজাইন তৈরি করব। তো ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগছে ডিজাইনটা বলো। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি উপরে যে ডিজাইনটা তৈরি করব সেটা আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। তো এখানে আমি চারটা করে চেন নিয়ে নিচ্ছি। চারটা করে চেন নেওয়ার পর তারপরে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আর এতটা তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। তোমাদের ভালোবাসা আরও চাই আমার, আর একটু আমাকে একটু হ্যাঁ মানে সাপোর্ট করো। আর সুন্দর সুন্দর তোমাদের হাতের কাজ নিয়ে চলে আসবো। যদিও আমার ভয়েসটা তেমন সাজিয়ে গুছিয়ে আমি বলতে পারছি না, তবুও বলছি যে আমাকে এত দূর সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আরও সুন্দর সুন্দর আমি ডিজাইন নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তো প্রতিটা ঘরের মধ্যে যেভাবে আমি এবার এদিকে কমিয়েছি, তো এখানেও আমি কমিয়ে নিচ্ছি। তারপরে দেখো দুই দিকে কমিয়ে কমিয়ে আমি এটা একটা পাপড়ি ডিজাইনে তৈরি করছি। তো এভাবে করে আমি সম্পূর্ণটা তৈরি করব, তারপরে তোমাদের মাঝে আবার দেখাবো। তো বন্ধুরা দেখো আমার থালপোস্টটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে? যদি ভালো লাগে আমার হাতের কাজ, আমার হাতের ডিজাইন, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর আমাকে একটু সাপোর্ট করবা। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।